তিনি বলছেন যুক্তরাজ্যের সমাবেশে যুক্ত হয়ে যে জুলাই আগস্টের যে আন্দোলন সেটিকে তিনি ছাত্র জনতার আন্দোলন বলতে নারাজ। তিনি বলছেন ডক্টর ইউনূসের সেই শব্দগুলো যে মেটিকুলাসলি ডিজাইন, এটা তাদের তাদের মাস্টার মাইন্ডের দ্বারা একটা আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন বলতে নারাজ। এই বক্তব্যটা আসলে আপনারা কিভাবে নিচ্ছেন এবং আপনার কি মনে হয়, আপনারা মানে জনগণের রাজনীতি করে এত দূর এসেছেন, জনগণ আসলে এটাকে কিভাবে নিচ্ছে? যখন আমরা আসলে দেখেছি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা, শিক্ষকরা, অভিভাবকরা, বাংলাদেশের শিল্পী গোষ্ঠী, এমনকি প্রবাসেও এই মানে দাবির পক্ষে আন্দোলনে মানুষ নেমেছে, তখন মানে তখন আসলে কিভাবে বলবেন এটি ছাত্র জনতার আন্দোলন না?
ছাত্র জনতা আন্দোলন, ছাত্র না, ছাত্র জনতা নয়, ছাত্ররা এই আন্দোলনটি শুরু করে, কোনো সন্দেহ নেই।
হুম,
এই আন্দোলনটি কিন্তু অতীতেও হয়েছে, তখন ছিল কোটা বিরোধী আন্দোলন, এবার নামটি হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন।
এটাও কোটা বিরোধী থেকেই বৈষম্য বিরোধী হয়েছে পরে।
এবং পরবর্তীতে না, যখন ভিপি নূররা আন্দোলনটি করে তখন কোটা বিরোধী আন্দোলন ছিল, সেই অতীতের কথাটি বলছি। তো তারপর থেকে এই যে আন্দোলনটি শুরু হলো, এবং এই আন্দোলনের যৌক্তিকতা আপনি যদি আমার তৎকালীন টকশোগুলো দেখে থাকেন, আমি আমি আওয়ামী লীগের সদস্য লোক সমর্থন করেছি, কারণ আমি মনে করি মেধার একটা মেধার একটা আহ মূল্যায়ন সবসময় হওয়া দরকার বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। তো শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের কিছু কোঠা রাখার পক্ষে আমার ব্যক্তিগত মতামত, বাকিগুলো রাখার কোনো প্রয়োজন আছে বলে আমি আসলে মনে করি না। সেই কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলন শুরুতে জুলাইয়ের পনেরো ষোলো তারিখ পর্যন্ত কিন্তু ছাত্রদের হাতেই ছিল। পরবর্তীতে এটা জনপ্রিয়তা পেয়ে বিভিন্ন জনসাধারণের সাথে যোগ দেয়, এতে কোনো সন্দেহ নেই। এরপরে যদি দেখেন, এরপরে যে কর্মকাণ্ডগুলো শুরু হলো তাতে বর্তমানে যে সমস্ত দলগুলো আওয়ামী বিরোধী তারা সরাসরি যোগ দেয়, কারণ ছাত্রদের পক্ষে কোনো সংগঠন নয়, কিন্তু তাদের কিন্তু কোনো ঢাকাতে যেমন প্রাইভেট ইউনিভার্সিটি গুলো আছে তারা কিন্তু অনেক ভালো ভূমিকা রেখেছে এই আন্দোলনে, কিন্তু সরকারি বিশ্ববিদ্যালয়ের চেয়েও। এবং ঢাকার বাইরে যে সমস্ত জেলাগুলো আছে তাদের যে সমন্বয় ছিল তারা খুব একটা আহ কি বলবো সাংগঠনিক ভাবে তেমনটা গুছিয়ে উঠতে পারেনি। তখন তাদেরকে বিশেষ করে বিএনপি, জামাত এবং অন্যান্য দলগুলো এবং অনেক জঙ্গি সংগঠন তাদেরকে সমর্থন দিয়েছে যাতে আওয়ামী লীগ সরকারকে বেকায়দায় ফেলা যায়, এবং তারা সফল হয়েছে। আপনি একটা ব্যাপার খেয়াল করে দেখেন, আপনি বলছেন তাদের প্রতি জনসমর্থন। আমি বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিদের সাথে আছি, কিন্তু কোনো দলীয় গুরুত্বপূর্ণ পদে নেই, সংসদ সদস্য হিসেবে মনোনয়ন পাইনি জাতীয় সংসদে বিগত নির্বাচনের সময়। আমার বাড়িটি পুড়িয়ে দেওয়া হলো, ঠিক আছে, অনেকের বাড়ি পুড়িয়েছে, আমার বাড়িতে দুদিন ধরে পোড়ানো হলো। এরপরে আমাকে চারটি মামলা দেওয়া হলো এক নম্বর আসামি করে, এবং তার মধ্যে তিনটি হত্যা মামলা। যে সময়টিতে আমি আসলে একটি বিদেশি দূতাবাসে ছিলাম একটা মিটিং এ, অন্য সামাজিক বিভিন্ন কারণে, তো সেই সময়টিতে যখন হত্যাকাণ্ড হয় সেই সময়টিকে আমাকে তিনটি মামলার এক নম্বর আসামি করা হয়। পরবর্তীতে দেখা গেছে যে ছাত্রদের নাম এবং যারা মারা গেছে তারা যুব দলের কর্মী, এবং তাদের তার যে হত্যাকাণ্ড এটি সঠিক, তার বিচার চাই এটাও সঠিক, কিন্তু আমাকে প্রতিদ্বন্দ্বী মনে করে ওই এলাকার যে শীর্ষ বিএনপির নেতা আছে তার নির্দেশে আমাকে এক নম্বর আসামি করা হয়েছে। আমি বিচার চাই, আমি বিচার চেয়েছি, প্রত্যেকটি সেক্টরে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে পুলিশ ডিপার্টমেন্ট, লোকাল এসপি, থানা, ডিসি কে আমি চিঠি লিখেছি, আমি যদি আমি যদি অপরাধের সাথে সম্পৃক্ত হয়ে থাকি আমার অবশ্যই বিচার হওয়া দরকার, ফাঁসি হওয়া দরকার। আর যদি এর সাথে সম্পৃক্ত না হয়ে থাকি, আপনারা যে সেপ্টেম্বর মাসে একটা এসআরও জারি করেছেন যে যারা মিথ্যা মিথ্যাভাবে যাদেরকে জড়িত করা হয়েছে আমাকে মুক্ত করা হোক, চার মাস চলে গেছে, আজকে পর্যন্ত কোনো রেসপন্স নাই এবং আমাকে ওই মিথ্যা মামলায় দূরে সরে থাকতে হচ্ছে, মানবতর জীবনযাপন করতে হচ্ছে। আমি যে অপরাধ অপরাধী অবশ্যই সে অপরাধ আমার বিচার হওয়া উচিত, কিন্তু যে অপরাধের সাথে বিন্দু মাত্র আমি সম্পর্কিত নই সেই অপরাধের দায় কেন আমি নিতে যাব? আমাকে কি আমি আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমার কাছে কল রেকর্ড আছে, আমার কাছে আহ যে এম্বাসি তার চিঠি আছে যে ওই সময়টিতে আমি ওইখানে ছিলাম, এবং যে হত্যাকাণ্ডগুলো হয়েছে তারও ভিডিও ফুটেজ আছে পুলিশের কাছে, তারা দেখেই বুঝতে পারবে কে ইনভলভ ছিল কে ইনভলভ ছিল না। তাহলে এই যে ভেবেছিলাম এই সরকার আসলে হয়তো সুবিচার চালু করবে বলে তারা দাবি করেছিল, তাহলে সেই সুবিচারটি কেন আমি পাবো না? আমি আওয়ামী লীগ করি বলে, আমি একজন এলাকায় গ্রহণযোগ্য ব্যক্তি বলে, আমি এলাকায় উন্নয়ন কর্মকাণ্ড করেছি বলে, আমার প্রতিদ্বন্দ্বীরা যদি আমার সাথে চিন্তা না করে।
জি, আপনার নামে মামলা হয়েছে ডাক্তার হাবিবে মিল্লাত, আপনার নামে মামলা হয়েছে, চারটি হত্যা মামলা হয়েছে, মানে আপনি তাহলে আইনি প্রক্রিয়া,
তিনটি তিনটি হত্যা মামলা, একটি একটি বিস্ফোরক এবং অন্য মামলা।
আচ্ছা তিনটি হত্যা মামলা, মোট চারটি মামলা, একটি বিস্ফোরক বা অন্য মামলা যেটি বলছেন সেটি, মানে আপনি নিজে মামলা যদি দোষী না হন আপনাকে আপনি বলছেন যে সেখানে অভিযোগ থেকে রেহাই দেওয়ার জন্য আপনি আবেদন করেছেন। মানে এরকম আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন বিএনপি নেতাকর্মীদের নামে এরকম এক দুই তিন চার থেকে মানে একটি দুটি না, সবার বিরুদ্ধেই একাধিক মামলা, কারো কারোর বিরুদ্ধে শত মামলার কাছাকাছি মামলা ছিল। মানে আহ তারা আইনি প্রক্রিয়ায় আদালতের দরজায় ঘুরতে ঘুরতে তাদের দিন যেত। তো আপনারাও এখন সেই অবস্থায় ফেস না করে কেন নিরাপদে আপনারা থাকবার জন্য আড়ালে থাকতে হচ্ছে?
একদম সঠিক কথা বলেছেন, আমি খুব খুশি হয়েছি আপনার কথাটিতে। কারণটি জানেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে তারা বলেছিল দেশে সুবিচার দিবে, তারা বলেছিল কারোর প্রতি বৈষম্য করা হবে না, তারা বলেছিল প্রত্যেকটি ঘটনার বিচার করা হবে এবং তাদেরকে যাদের যারা দায়ী না তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তাহলে তো আপনারা যদি আওয়ামী লীগ সরকারকে যেভাবে দোষারোপ করছেন, তাহলে এই দোষটা কি এই সরকারের উপরে যায় না? তারা একই কাজ করছে এবং তাদের কোনো নিয়ন্ত্রণ নেই, এবং তারা একইভাবে আওয়ামী লীগ সরকারের সময় যে অভিযোগে দোষারোপ করা হয়, মানুষকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই সরকার দিচ্ছে, তাহলে সরকার পরিবর্তনের দরকারটি কি ছিল?
জি, সেই প্রশ্নটি আপনি করতেই পারেন। সেই প্রশ্নটি যখন আমার সরকারের কারোর সাথে কথা বলবার সুযোগ হয় আমি সবসময় জিজ্ঞাসা করি ঢালাও মামলাগুলো কেন হচ্ছে। ঢালাও মামলা যে হচ্ছে সেটি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা নিজেও বলছেন ঢালাও মামলায় তিনি বিব্রত। মানে এই বিষয়ে আমরা প্রশ্ন করছি, কিন্তু আপনাদের কাছে আসলে আপনাদের জায়গার জবাবদিহিতাটা আমরা জানতে চাইবো যে মানে আপনাদের এই অবস্থায় পড়তে হচ্ছে, আপনারা কেন আইনে, আপনাদের মানে একদম শীর্ষ নেত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই বলতেন, বিশেষ করে যখন তারেক রহমানের বিষয়ে কথা বলতেন যে পালিয়ে না থেকে দেশে এসে আইন আদালত ফেস করেন, তো সেটি এখন আওয়ামী লীগের তো কেউ করছে না।
করছে তো অনেকেই, অনেকেই তো জেলে গেছে, অনেকেই তো ধরা পড়েছে, অনেকেই তো অ্যারেস্ট করা হয়েছে।
আপনারা করছেন না।
শতভাগ কেউ আসামি, শতভাগ যারা অভিযুক্ত তারা তো কখনোই ধরা পড়ে না। এটা তো এটা তো যে কোনো যে কোনো সরকারের সময়, যে কোনো মামলায়, যে কোনো সিঙ্গেল মামলায় আপনি একটা কথা চিন্তা করে দেখেন, একটা মামলার আসামির সংখ্যা হচ্ছে প্রায় আহ তিনটি মামলায় নয়শোর বেশি। আমার এনায়েতপুর থানায় পনেরো জন পুলিশ মারা গেল, সেইখানে পার্শ্ববর্তী থানায়, এবং বিএনপি জামাতের লোকজন সেটাতে আগুন ধরিয়ে মেরে ফেলল। মামলাটি হয়েছে ছয় হাজার অজ্ঞাতনামা এবং চারজনের নামে, চারজনকে স্থানীয় উপজেলা থানা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, স্থানীয় একজন চেয়ারম্যান এবং স্থানীয় একজন নেতা, এই চারজনের নাম দিয়ে দিয়েছে। আপনি বলুন, এই মামলাটি বিচার কি আসলে সত্যিকার অর্থে যে পনেরো জন,
এরকম মামলা তো আপনাদের সময় অহরহ ভুরি ভুরি হতো।
আমি তো অস্বীকার করছি না। এখন আপনার চিন্তা করেন, আমার ক্যাপাসিটি আমাকে যদি প্রশ্ন করে থাকেন, আমি দশ বছর এমপি ছিলাম, সেই এমপির সময় আমাকে বলবেন যে আমি বিরোধী দলের নামে ধরেন কোনো কিছু বলে আমার দায়িত্ব অবশ্যই নিতে হবে।
হ্যাঁ,
কোনো একটি হত্যা মামলা, হত্যা হয়েছে অনেক রাজনৈতিক উদ্দেশ্যে কোনো হত্যা মামলায় কাউকে জড়ানো হয়েছে, একটা প্রমাণ বের করতে পারবেন? পারবেন না। ছোটখাটো মামলা হয়েছে এটা আমি স্বীকার করি, কিন্তু বড় ধরনের এই ধরনের মামলায় মিথ্যা আসামি এবং শীর্ষ নেতৃবৃন্দকে মামলা দেওয়া হয়েছে, এটা আমাদের সময় হয়নি আসলে।
মামলা যদি মিথ্যা মামলা হয় তাহলে আসলে মানে শেষ পর্যন্ত তো বা শেষ বিচারে গিয়ে তো একটা জায়গায় খালাস হয়ে যাবে।
এটা
কিন্তু এই যে হয়রানি, সেটি হত্যা মামলাতেও হয়রানি হবে, দুর্নীতির মামলাতেও হয়রানি হবে, প্লেট, গ্লাস, মোবাইল ইত্যাদি চুরির মামলাতেও তো হয়রানি হবে।
সব মামলাকে কিন্তু, সব মামলার শাস্তি কিন্তু এক নয়, এটা আপনার বিবেচনা করে দেখতে হবে। এবং সব মামলার গুরুত্ব এক নয়।
শাস্তি তো এক নয় বটেই।
আপনি একটা চুরির মামলা, একটা ছিনতাই মামলা, একটা ছুরি মারার মামলা, একটা আহত করার মামলা, একটা খুনের মামলার মধ্যে বিশাল পার্থক্য।
তো
কতগুলো জামিনযোগ্য মামলা, কতগুলো অজামিনযোগ্য মামলা, আপনাকে সে ব্যাপারে একটু সুনির্দিষ্টভাবে বিবেচনা করে দেখতে হবে।
হ্যাঁ, এরকম জামিন অযোগ্য অনেক মামলায়, এমনকি বেগম জিয়াও জামিন না পেয়ে পেয়ে জেলখানায় থাকতে হয়েছে। পরবর্তীতে অবশ্য সরকারের চারশো এক ধারায় সিআরপিসি সেটার অনুযায়ী তিনি বাসায় থাকবার একটা অনুমতি পেয়েছেন। কিন্তু এরকম জামিন হয়নি, জামিনের আগে, মানে আমি এই জন্য আসলে তুলনামূলক বিশ্লেষণ করছিলাম। আপনারা কি অনুশোচনা করেন যে আসলে তখন যেটা আওয়ামী লীগ, আপনি সেই দলের একজন কর্মী, একজন নেতা, তখন আসলে আওয়ামী লীগ যেভাবে মামলা দিয়েছে বা আওয়ামী লীগের সরকারের নির্দেশে আশ্রয় প্রশ্রয়ে যেভাবে মামলা হয়েছে সেটি আসলে একটা ভুল কাজ ছিল, একটি অন্যায় কাজ ছিল?
যেটি মিথ্যা মামলা, যেটি অন্যায়ভাবে দেওয়া হয়েছে, অবশ্যই সেটিকে সমর্থন করার কোনো যৌক্তিক কারণ নেই। আমাদের মতো তৃতীয় বিশ্ব না বললেও এই ধরনের দেশগুলোতে এবং আশেপাশের দেশগুলোর রাজনীতিতে এই মামলা একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিরোধী দলকে ঘায়েল করার জন্য একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। আমি মনে করি আমাদের দেশের জনসংখ্যা যতদিন পর্যন্ত না সুশিক্ষায় শিক্ষিত হবে, যতদিন অর্থনৈতিকভাবে তারা যতদিন পর্যন্ত না নিজেদের পায়ে দাঁড়াতে পারবে, যতদিন তারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে তাদের কথাবার্তা শুনে তাদের পিছে যাবে, আর কোনো চিন্তা ভাবনা না করে, ততদিন পর্যন্ত যে সরকারি ক্ষমতা আসুক না কেন এ থেকে বের হতে পারবে না।
যে এটি তো একটা দুষ্টু চক্র, মানে জনগণের উপরে দায় দিয়ে আর কতদিন, মানে এটা একটা দুষ্টু চক্র, নেতা ঠিক হবে না জনগণ ঠিক হবে না, জনগণ ঠিক হবে না নেতা ঠিক হবে না, এরকম করে চলতেই থাকবে। এই চক্রের মধ্যে জনগণ কিভাবে বের হয়ে আসবে সেই প্রশ্নটি। কিন্তু আমি প্রথমে যেই প্রশ্নটি দিয়ে আসলে শুরু করলাম,
আপনি মনে হয় আমাকে বুঝতে পারেননি।
আমি যেটি বলেছি সেটি হচ্ছে, আপনি দেখেন, আপনি যেখানে আছেন বা আমরা যেখানে পড়াশোনা করেছি দেখেছি আইনের শাসন। আমাদের দেশে আজকে দেখেন একজন, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, কামারখন্দ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান, মহিলা, তার নামে কোনো মামলা নেই এবং এবার তিনি ভাইস চেয়ারম্যান হননি, অতীতে দুইবার ভাইস চেয়ারম্যান ছিলেন শম্পা। তাকে একটি মামলায় গ্রেপ্তার করা হলো, এজাহারে তার নাম নেই। তার কাছ থেকে আইন শৃঙ্খলা বাহিনী তাকে জেলে পাঠালো, এক মাস পরে তার অপরাধ প্রমাণিত না হয় তাকে জামিন দেওয়া হলো। জেল গেট থেকে তাকে নিয়ে যাওয়া হলো আহ থানায়, নিয়ে বলা হলো আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিন, না হলে আপনাকে তিন বছর তিনটি খুনের মামলায় জড়ানো হবে। সে কোনোভাবে কান্নাকাটি করে একটা নির্দিষ্ট পরিমাণ দেওয়ার পর বলে ঠিক আছে, এনেছি যখন আপনাকে ছোট একটা মামলা দিলাম, এক মাসের মধ্যে জামিন পেয়ে যাবেন। তাকে আবার জেল হাজতে চলে যেতে হয়েছে। আমি পত্রিকায় দেখলাম। যাই হোক, এই ঘটনাটি আপনি চিন্তা করে দেখেন, একজন নির্দোষ মহিলা যিনি জনপ্রতিনিধিও নন এই মুহূর্তে, বিগত নির্বাচনে তিনি জনপ্রতিনিধি, শুধু তাই নয়, একজন সাধারণ মানুষ, গ্রামের মানুষ, তাকে এইভাবে শুধুমাত্র যে সরকারের নির্দেশনায় কিংবা অন্য কারো নির্দেশনায় হচ্ছে না, স্থানীয়ভাবেই এই সুযোগগুলো নেওয়া হচ্ছে। এই ঘটনাটি ঘটেছে এই সিরাজগঞ্জের কামারখন্দ এবং সিরাজগঞ্জে।
ডক্টর হাবিবে মিল্লাত, খুবই, আমিও একশোটা উদাহরণ দিতে পারি, শুধু এই আমলে না, ধরেন আপনাদের আমলে।
আমি এই ধরনের একশো উদাহরণ দিতে পারি।
আমি আসলে একটু আমল বিবেচনাও করছিলাম তো, কারণ মানে আমি সেটি বলছিলাম যে এই আমলের কথা যখন আমি সরকারের কারোর সাথে কথা বলবো,
তো আমাদের আমল বিবেচনা করলে হবে না, এই আমল বিবেচনা। আপনি যদি কথা বলেন তাহলে আপনাকে বলতে হবে জাতীয় পার্টির সময় কি হয়েছে, বিএনপির সময় কি হয়েছে, আওয়ামী লীগের সময় কি হয়েছে এবং এই সরকারের চার মাসে কি হচ্ছে।
হ্যাঁ এই সরকারের সময় কি হয়েছে, যেহেতু আমি আপনার সাথে কথা বলছি এবং আপনি একটি দলের একজন নেতা এবং আপনি সাবেক এমপি, আপনি দায়িত্ব নিয়ে কথা বলেন, যার কারণে আপনার কাছে আপনার জায়গাটি নিয়ে একটু বিশেষভাবে, যদি আমার সাথে আরও অন্যান্য দলের নেতারা থাকতেন এই মুহূর্তে, তাদের কাছে নিশ্চয়ই তাদের সময়কার কথাটুকু আমি জিজ্ঞাসা করতাম এবং করি যখন কথা হয় আসলে।
তাহলে এটা কম্পেয়ার করলে আমাদের জন্য সুবিধা হয়।
তো আইনের শাসনের কথা বলছিলেন আপনি, আমাকে এখনকার একটি কামারখন্দের কথা বলছেন, এরকম অনেক ঘটনা, অজ্ঞাতনামা বহু আসামি করে মামলা করা হয়, তারপর যাকে তাকে ধরে নিয়ে বা যাকে তাকে ধরার জন্য টাকা দিয়ে বাণিজ্য করা হয়, পুলিশ এটা করেছে, আপনাদের সময় এরকম অনেক ঘটনা আছে। যাই হোক, অতএব আইনের শাসনের জায়গায় আর নাই যাই, অনেক আলোচনা চলে আসবে। আপনি তাহলে মানে এটিকে ছাত্র জনতার আন্দোলন বলতে নারাজ সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, আপনি কি বলবেন বা আপনাদের মধ্যে আলোচনায় কি আসে? এটিকে ছাত্র জনতার আন্দোলন বলে আপনারা মানেন নাকি আহ কি মনে করেন আপনারা?
আপনি যদি আমার ব্যক্তিগত মতামত চিন্তা করেন আমি দিতে পারি, দলের মতামত দেবে দলের মুখপাত্র।
আচ্ছা, আপনি ব্যক্তিগত মতামতে।
আমি দেখেছি যে ছাত্ররা আন্দোলনটি শুরু করেছে এবং ছাত্রদের আন্দোলনটি যৌক্তিক ছিল। আমি আবার বলছি, সেই সময়টিতেও যখন আন্দোলনের সময়, সেই সময়টিতেও আমি বলেছি। পরবর্তীতে দেখা গেছে এর সুযোগ নিয়ে অতীতেও যেমন ওই আপনার নিরাপদ সড়ক আন্দোলন মনে আছে কিংবা কোটা বিরোধী আন্দোলন মনে আছে, যে মানুষজন পিছনে লেগে অন্য দল সহযোগিতা করে তারা সরকারকে একটা বিপদে ফেলতে চেয়েছে, অতীতে সফল না হলেও এবার ছাত্র জনতার বা ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের উপর ভর করে এবার বিরোধী দলগুলো সফল হয়েছে, এটুকু আমি বলতে পারি।
হুম হুম
শুধুমাত্র ছাত্রদের আন্দোলনে, ছাত্রদের আন্দোলন তো এই পর্যায়ে ছিল না, পরবর্তীতে তারা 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 কোটা বাতিল চেয়ে আন্দোলন করেছে, পরবর্তীতে তারা নয় দফায় থেকে এক দফায় চলে এসেছে, ধাপে ধাপে তারা এগিয়েছে। এবং এ ব্যাপারে যারা ইন্ধন দিয়েছে, আপনি যদি একটা যে ব্যাপার খেয়াল করে দেখেন, এখন কিন্তু বেরিয়ে আসছে যে ছাত্রদের মধ্যে কারা ছাত্র না কোনো দল থেকে যে লুকিয়ে থেকে অন্য দলের সাথে সম্পর্ক রেখে তারা ছাত্র নেতা হয়ে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এবং আপনি যদি ছাত্র নেতাদের যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছে, একশো আটান্ন জন সমন্বয়ক ছিল, আমি আসলে সত্যিকার অর্থে দশ জনের বেশি সমন্বয়ককে আহ মিডিয়াতে দেখি না, তাদেরকে চিনিও না আসলে। এবং তাদের যদি পরিচয় দেখেন আপনি, তারা কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল, এ নিয়েও কোনো সম্পর্ক নেই। এবং আমি শুনেছি টেলিফোন কল যেমন ফাঁস হয়েছে যে কোনো কোনো রাজনৈতিক নেতা, দলের প্রধান, খুব বড় দল না হলেও তারা পরামর্শ দিচ্ছেন এবং সেটা পত্রপত্রিকায় সে স্বীকারও করা হয়েছে। এবং এমনও বলা হয়েছে এইটা পরবর্তীতে সশস্ত্র বিপ্লব করার একটা ছিল, এটা সরাসরি আমরা শুনেছি। সুতরাং এটা যে শুধুমাত্র ছাত্ররাই হয়তো শুরু করেছে, কিন্তু শেষ করার জন্য হয়তো কোনো বিদেশি শক্তি যারা অর্থ এবং অন্যান্য সরবরাহগুলো করেছে, সেগুলো আমাদের চিন্তা করে দেখতে হবে, খুঁজে বের। আজকে হয়তো আমরা পারবো না, কিন্তু ভবিষ্যতে যখন এ নিয়ে আলোচনা হবে, যখন তথ্য ফাঁস হবে, তখন নিশ্চয়ই আমরা জানতে পারবো সঠিকভাবে কখন কি হয়।
আপনি বিভিন্ন রাজনৈতিক দলের ইন্ধনের কথা বলছেন, তো রাজনৈতিক দল তো এখানে আসবেই, তারা আন্দোলনকে সমর্থন করে তারা দীর্ঘদিন তারা আন্দোলন করবার এভাবে আন্দোলন জমানোর মতো সুযোগ পায় নাই, তারা একটা সুষ্ঠু নির্বাচন করতে পারে নাই, মানে তারা নিজেরা নির্বাচন করে ক্ষমতায় যাবে সেই রকম একটা বাস্তবতাও কি ছিল? তারা আসলে এভাবে আন্দোলন না করে কি বা তাদের হাতে উপায় ছিল?
আমার সত্যি দুর্ভাগ্য মনে হয় আমাদের জাতির জন্য। কারণ কি জানেন, যে রাজনৈতিক দলগুলো রাজনীতি করবে, রাজনৈতিক আন্দোলন করবে, তারা দাবি আদায় করবে, কিন্তু রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিরোধী রাজনৈতিক জনসম্পৃক্ততা শূন্য হওয়ার জন্য বা কম থাকার জন্য তারা কিন্তু দাঁড়াতে পারে নাই। তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুতে বিভিন্ন জনের উপর, যেমন হেফাজতে পাঁচই মে তেরোতে তারা হেফাজতের উপর ভর করলো বিএনপি, কোটা আন্দোলনে আগেরটার কথা বলছি, তারা কোটা আন্দোলনের উপর, নিরাপদ সড়ক আন্দোলনের ভর করলো। এটা খুবই দুঃখজনক বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির জন্য। রাজনৈতিক দলগুলো শক্তিশালী হবে, রাজনৈতিক তত বাংলাদেশের উন্নয়ন হবে। রাজনৈতিক দলগুলো যদি পরগাছার মতো অন্যের উপর নির্ভর করে ক্ষমতায় আসার চেষ্টা করে, সেই সরকার কখনোই নিজের পায়ে দাঁড়াতে পারবে না।